হ্যালো বন্ধুরা, গৃহপ্রবেশ সিরিয়ালে তোমাদেরকে জানাই আবারও নতুন অধ্যায় নিয়ে স্বাগত। তো বন্ধুরা, শেষমেশ জানা গেল যে শুভলক্ষ্মী তার স্ত্রী মানে মেয়েকে ফিরে পেল। তো বন্ধুরা, হ্যাঁ, তো কে এই শ্রী এবং শুভলক্ষ্মী বা কীভাবে তার এতদিন পর মেয়ের খোঁজ পেল, জানতে হলে ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকো বা শুনতে থাকো। তো চলো স্কিপ না করে শুরু করা যাক। যখন শুভলক্ষ্মী গিয়ে আরিয়াকে বলতে থাকে, এই নাও তোমার নতুন ড্রেস, আজকে তো আমাদের বাড়িতে অনুষ্ঠান, মানে আমার ছোট মেয়ের জন্মদিন, তো আমি চাই সেই পার্টিতে তুমি যাও এবং সুন্দরভাবে সেজে। তখন শ্রী সেই জামাটা হাতে নিয়ে, মানে আরিয়া হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। শুভলক্ষ্মী মনে মনে ভাবছে, এই নয় চিৎকার করে উঠল, হয় আমি তোমার জামা নেব না, আমি ওখানে যাব না, তুমি রক্ষে করো ঠাকুর, আমার কথার জন্য মান থাকে, না হলে বাড়ির মানুষগুলো আমাকে আবারও কথা শোনাবে। এটা বলছিল মনে মনে। তখন শ্রী কিছু না বলে জামাটা নিয়ে বলল, ঠিক আছে। এই কথা বলেই চলে গেল ভেতরে। ভেতরে যাওয়ার পর আরিয়া মনে মনে ভাবছে, আজকে আমি তো একটা গন্ডগোল করেই ছাড়বো, আমাকে মিসেস রয় চড় মেরেছে, তার প্রতিশোধ তো আমি নেব, আর সবার সামনে আমার সাথে পাঙ্গা নেওয়া। তারপরেই যখন পার্টির আয়োজন করা হয় এবং সবাই চলে আসে, সেখানে কিছুক্ষণ পর দেখা যায় যে আকাশ সেন দেশে ফিরে এসেছে বিদেশ থেকে। এবং আকাশ সেন ফিরে আসার পর ডাইরেক্ট রয়বাড়িতে এসে তার বোন মানে মোহনাকে ডাকছিল এবং সেখানে শুভলক্ষ্মী দাঁড়িয়ে যায় সামনে এবং বলতে থাকে, কি ব্যাপার আকাশ সেন, তা মানে এতদিন পর দেশে ফিরলেন তো, এবার বলুন আমার মেয়ে কোথায়? তারপরে সেখানে আদিও চলে আসে এবং আদিও বলতে থাকে, বলুন আমার মেয়ে কোথায় শ্রী? বলতে বলতে আকাশের জন্য জামার কলার ধরে তাকে অনেক কিছু কথাই বলতে থাকে। কিছুক্ষণ পর পিছন পাক দিয়ে চলে আসে আরিয়া এবং আরিয়া এসে আকাশ সেনকে বলতে থাকে, ড্যাড তুমি এখানে, এরা তোমার সাথে এরকম করছে কেন? এতদিন তো আমার সাথে যা নয় তাই ভাব করে গিয়েছে, আমাকে এমনকি চড়ও মেরেছে, আমি তোমাকে কিচ্ছু জানাইনি বা এদেরকেও আমি কিচ্ছু বলিনি, আজকে তোমার সাথে এটা আমি সহ্য করব না ড্যাড, তুমি বলো, আমি এক্ষুনি পুলিশকে ফোন করে দিচ্ছি।
আরিয়ার মুখ থেকে এই কথা শুনে শুভলক্ষ্মী মনে মনে ভাবতে থাকে, তাহলে কি ইনিই আমার সেই হারিয়ে যাওয়া শ্রী?
এই বাড়ির।